আসসালামু আলাইকুম। আমি দেখতে পারতেছেন ছোট ভাই, এদেরকে মানে একটা শব্দ দিয়ে একটা সেন্টেন্স বলতে বলবো। যার সেন্টেন্স সবচেয়ে সুন্দর হবে, আমার পক্ষ থেকে তাকে আমি একটা উপহার দেবো। কি বলো? ছোট গিফট, বড় গিফট। তোমরা ছোট গিফট পেয়ে সন্তুষ্ট থাকবে না?
জি।
গিফট থাকবে। আমি এদের ভিতরে একটা শব্দ বলবো, এই শব্দের সবচেয়ে যে সুন্দর সেন্টেন্স দিতে পারবে, মানে বাক্য তৈরি করতে পারবে, তাকে আমি পুরস্কার দেবো। তোমরা সবাই তো রেডি? তোমার নাম কি? সৌরভ। তোমার নাম?
মুস্তফা।
মুস্তফা। তোমার নাম কি?
সিফাত।
সিফাত। তোমার নাম কি?
ইয়াসির।
ইয়াসির। তোমার নাম কি?
তাসিন।
তাসিন। আচ্ছা, তোমরা সবাই কিন্তু রেডি। 5 সেকেন্ড সময় থাকবো। কয় সেকেন্ড?
5 সেকেন্ড।
সবার আগে যে দিতে পারবে এবং যে সুন্দর সেন্টেন্স তৈরি করে দিতে পারবে, তাই সে পাবে কি? পুরস্কার। আচ্ছা, প্রথম যে সেন্টেন্সটা হচ্ছে, সেটা শব্দটা হচ্ছে, সেটা হচ্ছে মা। মা, আমি 5 সেকেন্ড সময় দিলাম, তোমরা ভাবো। এক, দুই, তিন, চার, পাঁচ। সৌরভ।
মাকে আমরা রান্না করতে সাহায্য করি।
ই বলছে যে মাকে আমরা রান্না করতে সাহায্য করি। সৌরভ, তুমি?
মাকে আমরা কাজের সময় সাহায্য করি।
ই বলছে যে মাকে আমরা কাজের সময় সাহায্য করি। তুমি?
মাকে আমরা এই যে ভালো মন্দ দেখাশোনা করি।
ই বলছে যে মাকে আমরা ভালো মন্দ দেখাশোনা করি। তারপরে তাসিন।
মা আমাদের ছোটবেলা থেকে আদর করে বড় করেছে এবং সে আমাদের অনেক যত্ন নিয়েছে।
কাছে আসো, হ্যাঁ, কি আবার একটু বলো।
আর মা আমাদের ছোটবেলা থেকে আদর করে অনেক বড় তুলছে। সে আমাদের অনেক যত্ন নিয়েছে। নিজে না খেয়ে আমাদের খাওয়াইছে।
তাসিন কিন্তু প্রায় কয়েকটা সেন্টেন্স বলছে, দেখা যাচ্ছে কারটা সুন্দর হয়। ইয়াসির, তুমি বলো।
মাকে আমরা সাহায্য করি, ভাতটা টান দেয় আমি।
হ্যাঁ, সুন্দর, সুন্দর, সবারটাই সুন্দর হয়েছে। কিন্তু আমার কাছে যতটুকু মনে হয়েছে, এরা পাঁচজনের ভিতর একজনেরটা সবচেয়ে বেশি ভালো হয়েছে, সেটা হচ্ছে তাসিন। তাসিন অনেক সুন্দর সেন্টেন্স বলছে, আপনারা অবশ্যই শুনছেন। তো পুরস্কারটা তাসিন পাচ্ছে। আর তাসিনের জন্য সবাই দোয়া করবেন, সে যাতে তার বাপ মায়ের ভবিষ্যৎ, তার স্বপ্ন এবং বাপ মার স্বপ্ন পূরণ করতে পারে। তো তাসিন এটা সবচেয়ে সুন্দর হয়েছে না?
জি।
তোমাদের কাছে কারটা সবচেয়ে বেশি সুন্দর হয়েছে?
তাসিন।
তোমাদেরটা কিন্তু সুন্দর হয়েছে, কিন্তু ওরটা একটু, মানে তোমাদের চেয়ে একটু ভালো হয়েছে। তো পুরস্কারটা কে পাবো? সৌরভ?
তাসিন।
তুমি কেন পাইলে না?
আমি ভালো বলতে পারিনি।
ও, ওই ভালো বলতে পারেনি। তাসিন এটি পাওয়ার যোগ্য। কে পা? তাসিন। তাসিন। ওরা বলতেছে যে তাসিন পা। মানে তুমি একটু বড় আছো, কে পা আসলে? কারটা সুন্দর হয়েছে?
তাসিন।
তাসিন। আসলে দেখেন, ই উইনার হয়েছে। তো আমার পক্ষ থেকে আমি এখন ওকে দোকানে যাই, এখন যে ছোট হোক বড় হোক, ওকে আমি একটা উপহার দেবো। আর এর জন্য সবাই দোয়া করবেন, ই যেন মানে কি করতে পারবে, তোমার বাপ মায়ের স্বপ্ন বাপ মায়ের স্বপ্ন পূরণ করতে পারবে।
পূরণ করতে পারে।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।